যেই মহাপুরুষের পিতার নাম আব্দুল্লাহ, মাতার নাম আমেনা, নিজের নামের প্রথম অক্ষর মো আর শেষের অক্ষর হচ্ছে দো, সেই মহাপুরুষের অনুসরণই আমরা মুসলমানরা করে থাকি। তেষট্টি বছরের জিন্দিগিতে উনি আমাদেরকে যা দেখিয়ে গেছেন, উনি আমাদেরকে যা শিখিয়ে গেছেন, তা অনুসরণ করা এবং অনুকরণ করা আমাদের জন্য সুন্নত নববী, নবীর সুন্নত। আর কোরআনের মাধ্যমে যে বিধান আসছিল সেই বিধানকে নিজের জীবনে বাস্তবায়ন করে গেছেন, আমাদের জন্য পথ প্রদর্শক হয়ে রয়ে গেছেন এবং আমাদের কাছে তিনি গ্রহণযোগ্যতা হিসাবে সেই কর্মগুলো রেখে গেছেন। স্বয়ং আল্লাহ প্রদত্ত মেসেঞ্জারের মাধ্যমে, বার্তাবাহকের মাধ্যমে আমাদের কাছে আসছিল পবিত্র কোরআন, নাজিল হয়েছিল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, আর যার সুফল আজকের আখিরি জমানার প্রত্যেক উম্মত তার সুফল ভোগ করে। যারাই মানবে তারাই মুসলমান, তারাই মুমিন, আর যারাই মানবে না তারা ইসলামের সুশীতল ছায়াতলে হয়তো বা অধিষ্ঠিত হতে পারল না। দুর্ভাগ্য তাদের, এই মহাপুরুষের অনুসরণ যে করতে পারল না। এই মহাপুরুষ এমন একজন মহাপুরুষ যিনি তেষট্টি বছরের জিন্দিগিতেও একটি মিথ্যা কথাও বলেন নাই। শুধু তাই নয়, ওনার জীবদ্দশায় ওনার জন্মের আলৌকিকতা আছে।